বুদ্ধি থাকলে পারিবারিক অশান্তিকেও কিন্তু ঠান্ডা করা যায় এবং পরিবারে নেমে আসে শান্তি। এই প্রসঙ্গে নিয়ে একটি অসাধারণ গল্প আজকে আমি তোমাদের কাছে শেয়ার করছি। চ্যানেলে যারা নতুন আছো এবং নতুন যারা আমার গল্প শুনছো, গল্পটি শোনার পরে প্লিজ একটি সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং অবশ্যই ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট দিয়ে আমার পাশে থেকো। এক গ্রামে এক বুড়ো ভদ্রলোক বাস করতেন। তার ছিল তিনটি ছেলে, স্ত্রী বহুদিন আগে মারা গিয়েছে। তো সেই ভদ্রলোক ছিল গ্রামের বেশ অর্থবান মানুষ। তার কাছে প্রচুর অর্থ ছিল, কারণ তার জমি জমা ছিল প্রচুর। সেখানে তাই সেই বুড়ো ভদ্রলোকরা সবাই একসাথে থাকতো। সে ভদ্রলোকের আরও তিন চারটা ভাই ছিল, তারা সবাই একসাথে থাকতো। আস্তে আস্তে সবার বয়স হলো, প্রত্যেকেই বৃদ্ধ বয়সজনিত কারণে মারা গেল। বেঁচে থাকলো সেই বুড়ো ভদ্রলোক এবং সেই ভদ্রলোকের তিন ছেলেও কিন্তু সেখান থেকে বড় হয়েছে। তারপরে একদিন সেই বুড়ো মানুষটি ভাবলো যে এখন এই গ্রামের অবস্থা খুব একটা ভালো না, আর আমার এত বিশাল জমি জমা আমি রক্ষণাবেক্ষণও করতে পারছি না, কেউ কথাও শোনে না সেভাবে। তাহলে এক কাজ করি, সমস্ত জমি জমা বেচে খালি বাড়িটুকু থাক, মাঝে মাঝে আমি এখানে আসব। এই চিন্তাভাবনা করে সে ভদ্রলোক কী করলো, তার জমি জমা সমস্ত বেচে দিয়ে শহরে এসে পৌঁছালো। শহরে এসে বড় একটা বাড়ি বানালো, সেখানে তিন ছেলেকে নিয়ে থাকে। এদিকে তিন ছেলে বুঝে গেছে বাবার কাছে প্রচুর অর্থ আছে। এই বোঝা বোঝার জন্য তাদের মধ্যে, তিন ভাইয়ের মধ্যে খালি অশান্তি লাগে। তারা সারা দিন ঝগড়াঝাটি করে। তারা খালি চিন্তা করে কিভাবে বাবার থেকে এতগুলো টাকা পয়সা আমরা নিতে পারি। তিন ভাইয়ে ঝগড়া লেগেই থাকে, কোনো সময় তাদের মধ্যে শান্তি নেই। আর তার বাবা তো বোঝেই তারা কী জন্যে ঝগড়া করছে। কেউ চিন্তা করে বাবাকে আমি মেরেই ফেলবো, মেরে ফেলে বাবার কাছে যা অর্থ আছে সব নিয়ে নেব। এই চিন্তা ভাবনা কিন্তু মেজ ছেলের। এবার বড় ছেলে চিন্তা করে যে বাবাকে মেরে ফেললে তো আর কিছুই পাবো না, বরং বেঁচে থাকতে বাবাকে ছলে বলে কৌশলে সমস্ত কিছু লিখিয়ে নেব, লিখিয়ে নিয়ে আমি আমারটা পুরো বুঝে নেব। আর ছোট ছেলে ভাবে, না, বাবাকে আমি কখনো মারবো না, বাবা আমার কাছেই থাকবে, কারণ যে বাবা আমাদের মা মারা যাওয়ার পরে এত কষ্ট করে মানুষ করেছে, তাকে আবার মারবো কেন? এটা তো অসম্ভব। এরকম মনোভাব আমার মনে কখনোই আসবে না। বরং বাবা তো আমাদের তিনজনারই বাবা, বাবা বেঁচে থাকতেই যখন মরণাপন্ন হবে তখন আমাদের তিন ভাইকে সব কিছু দান করে দিয়ে যাবে, বাবারই তো সম্পত্তি, সেটা তো আমরাই পাবো। এই চিন্তাভাবনা ছোট ছেলে করে। কিন্তু বাকি দুই ছেলের চিন্তাভাবনা একদম আলাদা। তারা ভীষণ কঠিন স্বভাবের মানুষ ছিল।
যাই হোক, সেই বৃদ্ধ ভদ্রলোক কিন্তু তাদের কথাবার্তা মোটামুটি আঁচ করতে পারে এবং তাদের মনোভাবও আঁচ করতে পারে। তখন ছোট ছেলে একদিন তার বাবাকে বলল যে, বাবা তুমি না একটু সাবধানে থেকো, কারণ আজকাল দিনকাল ভালো না তো, আর সবাই জানে আমাদের কাছে বেশ ভালোই পয়সা কড়ি আছে এবং আমাদের গ্রামের বাড়িতেও প্রচুর জমি জমা আছে। এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি, সে বৃদ্ধ ভদ্রলোক কিন্তু গ্রামের জমি জমা যে বিক্রি হয়েছে সেই কথা কিন্তু তিন ছেলের এক ছেলেকেও বলেনি। তার জন্যে তিন ছেলেই ভাবে যে বাবার প্রচুর সম্পত্তি আছে সেই গ্রামে। এ কথা শুনে বৃদ্ধ ভদ্রলোক একটু মুচকি হাসলেন। তিনি মনে মনে তো বুঝে গেছেন তারা কি ষড়যন্ত্র করছে। তো একদিন কি হলো, খুব ঝগড়া লাগছে তিন ভাইয়ে। তখন সে ভদ্রলোক কিন্তু সে শহরে এসেও সবার কাছে বেশ মানে অর্থবান মানুষ নামে পরিচিত। সে তো লজ্জায় আর মুখ দেখাতে পারে না, এত চিৎকার চেঁচামেচি। সেই ভদ্রলোক কী করছে, সারা দরজা জানলা সমস্ত কিছু বন্ধ করে দিয়েছে যাতে তাদের ঝগড়ার আওয়াজ বাইরে না যায়। তাহলে লোকে কি বলবে, আমি এত অর্থবান মানুষ একজন, আর আমার বাড়িতে এরকম ঝগড়াঝাটি। এই চিন্তাভাবনা করে সে কী করলো, সমস্ত দরজা জানলা বন্ধ করে দিল। তাদের ঝগড়া তো চলছেই। তখন সে বৃদ্ধ ভদ্রলোক তাদের খুব বকা দিল তিন ছেলেকে। বকা দিয়ে তাদের বলল যে, আয় শিগগিরই তোরা তিনজনা এখানে আয়, আমার কথা শোন, আমি বেঁচে থাকতে কিন্তু তোরা এই সম্পত্তি কখনো পাবি না। আমার যখন সময় হবে আমি তখন তোদের সম্পত্তি ঠিক ভাগ করে দিয়ে যাব। তোরা সম্পত্তি নিয়ে এত কেন ঝগড়াঝাটি করিস? আমি তো তোদের বাবা, আমি কি এই সম্পত্তি অন্যের হাতে দিয়ে যাব? তোরা এরকম করিস না, তোরা বরং এক কাজ কর, তোরা সবাই মিলে একটা একটা করে লাঠি জোগাড় করতো। তখন সেই তিন ছেলে বলল, কেন বাবা, আমরা লাঠি জোগাড় করবো কেন? তখন সে ভদ্রলোক বলল, ঠিক সেরকম শক্তপোক্ত লাঠি নাই, যে লাঠি তোরা ভাঙতে পারিস ওরকম লাঠি নিয়ে আয়। তখন তিন ছেলে দরজা জানলা খুলে তারা বাইরে বেরিয়ে গেল সেই লাঠি খুঁজতে। সেই লাঠি খুঁজে খুঁজে তিন ছেলেই বেশ এক একজনের হাতে তিন চারটা করে লাঠি তারা নিয়ে আসলো। তখন সে ভদ্রলোক বলল যে, অর্থাৎ তাদের বাবা বলল যে, এই লাঠিগুলোকে তোরা একসাথে বাঁধ। তারা একসাথে লাঠিগুলো বাঁধলো। আর তিন ভাই তারা ভাবছে যে বাবা আবার এ কী করছে। তখন বলল, ঠিক আছে, এবার লাইন দিয়ে তোরা তিনজনা দাঁড়া। তখন লাইন দিয়ে তিনজনা দাঁড়ালো। দাঁড়িয়ে বলল যে, সবাই লাইন দিয়ে দাঁড়াও, এবার দাঁড়িয়ে এই লাঠিগুলো তোমাদের হাতে দিলাম একসাথে বাঁধা, সেটাকে তোমরা একসাথে ভাঙো তো দেখি পারো কি না। তখন এক একজনা করে লাঠি ভাঙতে লাগলো, কিন্তু কারুর কাছেই কিন্তু সেই লাঠি ভাঙলো না।
অবশেষে সেই বৃদ্ধ ভদ্রলোক বলল, ঠিক আছে, তোরা তাহলে এই লাঠিগুলোকে খোল আর তিনজনা তিনটা লাঠি নে, লাঠি নিয়ে এই তিনটে লাঠিকে তোরা ভাঙ, দেখি তো এবার পারিস কি না। তখন তারা তিনজনা তিনটে লাঠি নিল আর তিনটে লাঠি নিয়ে তিনটে লাঠি পটাশ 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 করে ভেঙে ফেললো। তখন ছেলেগুলো ভাবলো যে তুমি এই কাজ করলে কেন, তোমার উদ্দেশ্য কী বলো তো? তখন সেই বুড়ো ভদ্রলোক বলল, আমার উদ্দেশ্য এটাই, তোদের বোঝাতে চেয়েছি যে দেখ, তোরা যে এই যে সারাদিন ঝগড়া করিস, তোরা তিনজনা একসাথে থাকলে কত মিলমিশ, বিপদ আপদ সব কিছুতে তোরা একে অপরের পাশে দাঁড়াতে পারবি। এটা কি ভালো ঝগড়া করা? আর এই দেখ, একা একা থাকলে কি হবে, তোদের চারপাশ থেকে বিপদ তোদের চেপে ধরবে, তখন তোরা কাউকে পাশে পাবি না। তাহলে কোনটা ভালো, একসাথে থাকা ভালো না আলাদা আলাদা থাকা ভালো? এই কথা শুনে তিন ছেলের একটু বোধ হলো। তখন সেই বুড়ো ভদ্রলোক বলল, চল কালকে সকালে আমার সেই যে গ্রামের বাড়িটা, সেই গ্রামের বাড়িতে তোদের নিয়ে যাই, দেখে আসি ওখানে জমি জমা কেমন কি অবস্থায় আছে। দুই ছেলে তো খুব মজা, তারা সম্পত্তি দেখবে, সম্পত্তির ভাগ করবে মনে হয় বাবা। তো তিন ছেলেকে নিয়ে বুড়ো সকালবেলায় গেল সেই গ্রামে। গ্রামে গিয়ে সে তাদের বাবা সেই বাড়িটা দেখে how how করে কেঁদে উঠল। তখন তিন ছেলে ভাবছে, বাবা বাবা আবার কাঁদে কেন? তখন তার বাবা বলল, দেখ, এই বাড়িতে তোদের জন্ম, আমরা চারটে ভাই এই বাড়িতে মানুষ হয়েছি, এই বাড়িতে সেই কত স্বপ্ন এই বাড়িতে আমার তিলে তিলে সব পূরণ হয়েছে। এখন এই বাড়ি ছেড়ে আমরা এখানে আছি, এই বাড়িতেই না কত শুভ কাজ হয়েছে, আর কত কিছু, কত ভাব মিল ভালোবাসা সবার সাথে ছিল, তাই তোদের এই বাড়িটা দেখাতে আসলাম। একসাথে ছিলাম বলে বাড়িটা আজও টিকে আছে, দেখ কি সুন্দর বাড়ি, বাড়ির মতোই আছে। আর চারদিকে দেখ জঙ্গল, এই জঙ্গলগুলো সাফ করে তোরা কিন্তু এখানেও এসে থাকতে পারিস। এই দেখ না তোদের এই যে একটা বিশাল বাড়ি, এটা তো তোদের সম্পত্তি, তোরা কেন ঝগড়াঝাটি করিস? এ কথা শুনে তারা তিন ছেলে সবাই মাথা নিচু করে থাকলো। তখন সেই বুড়ো ভদ্রলোক বলল, আজকের থেকে তোরা কিন্তু আর ঝগড়া করিস না বাবা, এই যা কিছু আছে আমার সব তোদের জন্য, তোদেরকে আমি সমান ভাগে ভাগ করে দেব, কেন তোরা ঝগড়াঝাটি করিস? আমি আর কয়দিন আছি, তারপরে তোরা বিয়ে করবি, সংসার করবি, সবাই ভালো মতো থাকবি। আজকে আমার যা কিছু সব তো তোদের জন্য, ঝগড়াঝাটি বৃথা করিস না। এই কথা শুনে তার ছেলেরা কিন্তু আস্তে আস্তে ঝগড়াঝাটি বন্ধ করে দিল এবং সেই বুড়োর বুদ্ধির বলে তারা কিন্তু ভালো মানুষ হয়ে গেল।
তাহলে বন্ধুরা, আজকে আমার গল্পটা কেমন লাগলো তোমরা প্রত্যেকে কমেন্ট বক্সে জানাবে এবং খুব বেশি করে শেয়ার করে দেখবে, কারণ সংসার হচ্ছে একটা পিপল স্কিলস। এখানে যে বুদ্ধি খাটিয়ে চলে সে কিন্তু জয়ী হয়। এখানে মানুষ নিয়ে চলতে শেখা, সবার মন মানসিকতা কিন্তু এক হয় না। তিনটে ছেলে যে এক হবে তার কোনো মানে নাই। এখানে কিন্তু প্রচুর স্কিলস চালিয়ে কিন্তু সংসারে চলতে হয়। তাহলে আজকে আমি আসি, টাটা।